টোটো চালানোর ফাঁকেই যুবক যুবতীদের দিচ্ছেন ক্যারাটে প্রশিক্ষণ। সংসারে নুনান্তে পান্তা ফুরোনোর অবস্থা, অভাবের সংসারে নিজেকে চালাতে হচ্ছে টোটো। কিন্তু এলাকার উঠতি বয়সীদের বিপদগামী হতে দেখে নিজে ঠিক থাকতে পারেননি, তাই টোটো চালানোর ফাঁকেই যুবক যুবতীদের দিচ্ছেন ক্যারাটে প্রশিক্ষণ। পাশাপাশি বিভিন্ন ধরনের ক্রীড়া ক্ষেত্রেও প্রশিক্ষণ দিচ্ছেন ফালাকাটা ব্লকের দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের বেলতলি ভান্ডানির সাকালুরহাটের বাসিন্দা প্রণব বর্মন। একজন টোটো চালকের এমন উদ্যোগে এলাকায় ফিরছে সুস্থ পরিবেশ। দুস্থ পরিবারের বহু শিক্ষার্থীদের বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ দেন তিনি। বর্তমানে ফালাকাটা ব্লকের তিনটি জায়গায় এই ক্যারাটে প্রশিক্ষণ দিচ্ছেন Pranab. Bureau report, News Today India.
আসবে, ভালো করে খেল, ভালো করে খেলো।
দাদা, এই আপনি তো টোটো চালান, তার মাঝে কিভাবে সময় বের করলেন এবং কিভাবে এটা সম্ভব হলো, কি বলবেন?
হ্যাঁ, টোটো চালাই। আমি তো আজকে দু বছর আড়াই বছর থেকে টোটো চালাচ্ছি।
আচ্ছা
তো আমি আগে ক্যারাটে করতাম, তো মাঝখানে আমার কিছুদিন বন্ধ ছিল।
আচ্ছা,
তো তারপর আমি টোটো চালাচ্ছি, তো ভাবছি যে বিকাল সময়টা আমার টোটো চার্জ যখন শেষ হয়ে বসেই থাকতেই হয়, তো এটার বিকল্প কী করা যায়। তখন আমি ভাবলাম যে না, আমার যেহেতু একটা জিনিস জানা আছে, নিজেও করছি, শরীরের পক্ষে ভালো, সব কিছুর দিক দিয়ে ভালো, এর জন্য নিজেকে এই দিকেই আবার নিয়ে আসলাম টাইনে। তখন কী করলাম, সকাল থেকে আমি দুটো আড়াইটা অবধি টোটো চালানো শুরু করলাম, বাদ বাকি সময়টা বিকালে বাচ্চাদেরকে সময় দেওয়া শুরু করলাম। আমি বেলতলি ভান্ডানি তোমার দেওগাঁও অঞ্চল, তো এটা দেওগাঁও অঞ্চলের হরিনাথপুর মিলন সংঘ মাঠে আমি প্র্যাকটিস করাচ্ছি সপ্তাহে দুদিন। খাড়াকদম বাস স্ট্যান্ডের পাশে ওখানে দুদিন প্র্যাকটিস করাচ্ছি, আর কলেজ পাড়াতে আমি দুদিন করাচ্ছি, ফালাকাটা কলেজ পাড়াতে।
ফালাকাটা কলেজ পাড়ায়। আচ্ছা
দেবাশিস সিনহার সঙ্গে আমি এখন যুক্ত আছি, ওনার কাছ থেকে আমি ব্ল্যাক বেল্ট নিয়েছি।
আচ্ছা, কত বছর আগে শিখেছিলেন?
আমি চোদ্দো পনেরো বছর আমার রানিং চলছে ক্যারাটে নিয়ে।
আচ্ছা, এই ক্যারাটে নিয়ে। আচ্ছা
আমার শিয়ানের কাছে আমি সোডান নিয়েছি, সেকেন্ড ডানও ওনার কাছে নিয়েছি, ওনার সঙ্গে আমি যুক্ত আছি। ওনার এক যে একাডেমি আছে, ওনার যে ওনার গাইডলাইনের মধ্যে আমি আছি আর কি। ওনার গাইডলাইনে থেকে আমি সব এগিয়ে নিয়ে যাচ্ছি, বাচ্চাদেরকেও প্রশিক্ষণ দিচ্ছি, প্লাস পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছি, সবেরই ব্যবস্থা ওনার গাইডলাইন থেকে আমি করছি।
আচ্ছা, এর এর বাইরে আপনি মানে আপনার আহ, সংসার মূলত চলে কি টোটো চালিয়েই?
হ্যাঁ, টোটো চালিয়ে চলে লাগে, অনেকেই সাপোর্ট করে। মেন করতে আমি শুরু করতে পারতাম না, আমাকে এখানকার মিলন সংঘ একজন ইসে আছে, সদস্য আছে, লিটন দা, আর একজন আছে মিঠুন দা, ওরা তারাই প্রথম সহযোগিতা করে, তাদের বাচ্চাকে প্রথম এডমিশন করায় আমার কাছে।
সাপোর্ট করে, হ্যাঁ, তারা সহযোগিতা করে, তারপর থেকে চলতে থাকে।
হ্যাঁ, তারপর থেকে চলছে।
আচ্ছা,
আমি যা দেখছি এখনকার বাচ্চা কাচ্চা সবাই শুধু মোবাইল আসক্ত হয়ে পড়ছে, সারাদিন মোবাইল নিয়ে মোবাইলের মধ্যে ঢুকে পড়ছে। তো আমি আমি যে জন্য আর কি আমার প্র্যাকটিসটা চালু করা, যাতে বাচ্চারা মোবাইল থেকে বেরিয়ে এসে মাঠমুখী হয়, মাঠে আসে, সুস্থ থাকে, সেটাই আমার ইসে আর কি, যাতে বাচ্চারা লক্ষ্য আমার আর কি, যাতে বাচ্চারা শারীরিকভাবেও সুস্থ থাকে, মানসিকভাবেও যাতে সুস্থ থাকে, একদম ফিট থাকে।
লক্ষ্য মেটা। আপনার
ইন্টারন্যাশনাল আমার এখান থেকে দুজন, টোটাল চারজন খেলেছে, চারজনের মধ্যে দুজন, একজন ফার্স্ট একজন সেকেন্ড হয়েছে।
হ্যাঁ,
আর স্টেটে বারো জনের মধ্যে স্টেট খেলছে। স্টেটের মধ্যে কেউ ডবল আনছে, কেউ সিঙ্গেল আনছে সিলভার, কেউ ডবল গোল্ড আনছে।
আপনার স্টুডেন্ট।
হ্যাঁ, আমার স্টুডেন্ট।
আচ্ছা দাদা, আপনার নামটা, বাড়ি আপনার?
আমার নাম প্রণব বর্মন, বাড়ি বেলতলি ভান্ডানি।
দাদা, এই যে এই টোটো চালক, তার পাশাপাশি আহ, এইভাবে ক্যারাটে শেখায় সেন্সি, এবার আ- আপনার এখানে কে শিখে ক্যারাটে?
আচ্ছা, হুম। এখানে আমি আমার ছেলেকে দিয়েছি।
আচ্ছা
প্রণব ভাই আমাদের অনেক দিনের পরিচিত, কিন্তু আমি জানতাম না ও আহ, কাছাকাছি এখানে একটা শিবির করেছে ক্যারাটে শেখানোর।
আচ্ছা।
তো যেদিন আমি জানতে পারি ঠিক আহ, পরের দিনই আমি ওর সঙ্গে যোগাযোগ করে আমার ছেলেকে এখানে যোগ আহ, যোগদান করি। এর আগে তো আমাদের এদিকে কাছাকাছি ক্যারাটে শেখার মতো কোনো রকম আহ, আহ, মানে প্রাতিষ্ঠানিক কোনো সংস্থা ছিল না। তো যাই হোক, এটা একটা ভালো আহ, দিক যে এখন আহ, আমাদের গ্রামে গঞ্জের ছেলেপেলেও সেই সুযোগ সুবিধাটা পাচ্ছে। আর ফালাকাটা বা জটেশ্বর বা বীরপাড়ায় গিয়ে ক্যারাটে শেখাটাও কোনো ব্যাপার না, কিন্তু এই যে আহ, যাতায়াতের যে সমস্যাটা সেটা একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। তো এখানে কাছাকাছি হওয়াতে আমাদের এটা একটা আহ, বড় সুবিধা আর কি।